নমস্কার, আজকে মীন রাশিকে নিয়ে বলবো। মীন রাশির ক্ষেত্রে মঙ্গলের যে রাশি পরিবর্তন হচ্ছে, মঙ্গল সাতই ডিসেম্বর রাশি পরিবর্তন করলো। মঙ্গল নিজের ঘরকে ছেড়ে এবার চলে আসলো কর্মের ঘরে মীন রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে ধনু রাশি, এবং এখানটাতে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। তো দীর্ঘকালীন মঙ্গলের এই পরিবর্তন, তবে মঙ্গল এই সময়কালে অস্ত থাকছে, তো কীরকম প্রভাব দেবে কর্মের ঘরে মঙ্গলের এই অবস্থান, কোন দিক থেকে মীন রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। তো মীন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ধনসম্পত্তির ঘর, যেটা হচ্ছে মেষ রাশি, এটা হচ্ছে মঙ্গলের একদম মূল ত্রিকোণ রাশি। আর বৃশ্চিক রাশিটা হচ্ছে সাধারণ রাশি, যেটা হচ্ছে নবম ঘর, ভাগ্যের ঘর। এই দুটি ঘরের অধিপতি মঙ্গল এবার রাশি পরিবর্তন করছে, চলে আসবে কর্মের ঘরে। তো ধনসম্পত্তির ঘরের অধিপতি, ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরে, তাও মিত্র রাশি দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনুরাশিতে অবস্থান, এটা যথেষ্ট ভালো অবস্থান। এবং দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতির আবার দৃষ্টি পড়ছে মঙ্গলের উপর, অবস্থান যথেষ্ট ভালো। কিন্তু মঙ্গল হচ্ছে কি অত্যধিক সাহস, অত্যধিক কনফিডেন্ট, বাগবিতণ্ডায় নিজেকে জড়িয়ে ফেলে, একটু তো অধৈর্য হয়ে যায়, সাহস থাকে অত্যধিক। তো মঙ্গলের কর্মের ঘরে অবস্থান অনেক দিক থেকে ভালো জিনিস উঠে আসছে এই সময়কালে। তবে বিশেষভাবে কিছু ক্ষেত্রে আবার সাবধানও থাকতে হবে মীন রাশিকে, কারণ গ্রহের যে অবস্থানটা হয়েছে এইখানটাতে, কর্মের ঘরে মঙ্গলের অবস্থান, তারপরে শনির সাড়ে সাথে চলছে মীন রাশি এবং শনি আবার রাশির উপরই অবস্থান করছে। তো শনির সাথে যেরকম মঙ্গলের কেন্দ্রের সম্পর্ক হচ্ছে, সেরকম শনিরও কিন্তু দশম দৃষ্টি যে পড়ছে মঙ্গলের উপর, আর অপরদিকে মঙ্গলের চতুর্থ দৃষ্টি রাশির উপর থাকছে, এবং তার সাথে আবার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে সমসপ্তম যোগও তৈরি হয়ে গেছে এই মঙ্গলের। তো অনেক দিক থেকে ভালো উন্নতির যোগ থাকছে, কিন্তু বিশেষ কিছু দিক থেকে সাবধানও থাকতে হবে। তো যাই হোক, মঙ্গলের এই পরিবর্তনে সবার প্রথম হচ্ছে একটা জিনিস যেটা লক্ষণীয় হচ্ছে এই সময়কালে, সেটা হচ্ছে ধৈর্য। একটুতেই ধৈর্য হারিয়ে ফেলা, একটুতেই রেগে যাওয়া, চট করে মাথা গরম করে ফেলা, এগুলো কিন্তু করা যাবে না। যে কোনো কাজ করতে গেলে ডিসিশন ঠিক মতন করে নিতে হবে, প্রয়োজনে অভিজ্ঞ লোকের পরামর্শ নিতে হবে সময়, এবং তার সাথে একদম পরিকল্পনা মাফিক, প্ল্যান মাফিক চলতে হবে। কারণ রাশির উপর দৃষ্টি পড়ে যাচ্ছে, রাশির উপর দৃষ্টি পড়ছে মঙ্গলের চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে একদম চতুর্থ ঘরে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি যে ঘরে অবস্থান করছে, সমসপ্তম যোগ, এবং অষ্টম দৃষ্টি পড়ছে আবার রাশির পঞ্চম ঘরে, যেটা হচ্ছে মঙ্গলের কিন্তু আবার নিজ গ্রহ, নিজ ঘর, কর্কট রাশি। তো এই সময়কালে এই ধৈর্য জিনিসটা বিশেষভাবে উঠে আসছে কর্মক্ষেত্রে।
কারণ রাশির উপর যে শনি অবস্থান করছে, শনি থেকে সবসময় ধৈর্য জিনিসটাকে বোঝায়, শনি থেকে সবসময় স্লো জিনিসটাকে বোঝায়, ধীরগতি জিনিসটাকে বোঝায়। আর মঙ্গল হচ্ছে কি ঊর্জার কারক, শনি হচ্ছে শ্রমের কারক। অর্থাৎ শ্রম আর ঊর্জা যখনই একসাথে মিলিত হবে তখন কিন্তু কাজের গতিবেগ আসবে। কিন্তু মঙ্গল এখানটাতে কর্মের ঘরে যে জিনিসগুলো ঘটাবে সেটা কিন্তু প্রথমে বললাম যে অধৈর্য জিনিসটাকে নিয়ে আসবে, একটুতে মাথা গরম করে, এগুলো কিন্তু হবে। এবার মঙ্গল যে নক্ষত্রগুলো পাচ্ছে, মঙ্গল যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই সময় কিন্তু মূল নক্ষত্রে থাকবে, এটা কিন্তু কেতুর নক্ষত্র, এবং এই নক্ষত্রে থাকবে হচ্ছে একদম ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। এর মধ্যে আবার অনেকগুলো পরিবর্তন হবে, যেরকম সূর্যের রাশি পরিবর্তন হয়ে যাবে, তার সাথে পরিবর্তন হবে আবার শুক্রের পরিবর্তন হবে, শুক্র কুড়ি তারিখে রাশি পরিবর্তন করবে, সূর্য ষোলো তারিখে রাশি পরিবর্তন করবে, এবং পঁচিশ তারিখ পর্যন্ত এই তিনটি গ্রহ কিন্তু একই নক্ষত্রে থাকবে, সেটা হচ্ছে কেতুর নক্ষত্র, মূল নক্ষত্রে থাকবে। এবং কেতু কিন্তু অবস্থান করছে আবার ষষ্ঠ ঘরে এই মীন রাশির ক্ষেত্রে, এবং কেতু যে নক্ষত্রটা পাচ্ছে সেটা কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্র পাচ্ছে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে তো অনেক কিছু আলোচনা করেছি বিগত দিনে, যে বিজয়ের পরবর্তী উল্লাস। তো কেতু ষষ্ঠ ঘরে অবস্থান করে অনেক দিক থেকে সফলতা নিয়ে আসবে, এটা ঠিক, কিন্তু যে ঘরটা অবস্থান করছে সেটা তো ষষ্ঠ ঘর, রোগ, রিপু, ঋণ, অশান্তি, গণ্ডগোল, এগুলো ঘর। আর ষষ্ঠ ঘরের সাথে কর্মের ঘরের কানেকশন থাকে, আর মঙ্গল এই সময়কালে এই কেতুর নক্ষত্রেই থাকবে। অর্থাৎ কর্মক্ষেত্রে একটুতে অধৈর্য হয়ে যাওয়া, একটুতেই বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এটা কিন্তু মাইনাস দিক হবে এই মীন রাশির ক্ষেত্রে। কারণ কেতুর নক্ষত্রে একটুতে পরিবর্তন জিনিসটাকে বুঝাবে, এবং কর্মের ঘরে এই সময় তিনটি গ্রহ একসাথে থাকবে, অর্থাৎ এই সময়কালে বিশেষ কিন্তু ধৈর্যের ব্যাপার রয়েছে। যেটা মঙ্গলের এই অবস্থানে কি হবে, যে রাগ করে মানে নিজের লাভ অন্যকে ছেড়ে দিবে বা নিজের কর্মের জায়গা ছেড়ে দিবে, হয় না? সবার লাস্টে কি হয় যে যা আমি আর করবো না, তুই কর, এরকম জিনিসটা হয়ে যায়। তো নিজের জিনিসটাকে সে পরিবর্তনে নিয়ে চলে আসবে। অতএব এদিক থেকে কিন্তু বিশেষ সাবধান। এ সময় আধিকারিকদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করতে হবে, হ্যাঁতে হ্যাঁ সুর মিলিয়ে চলতে হবে, তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট এগোতে পারবে। কলিগদের সাথেও যথেষ্ট ভালো সম্পর্ক রাখতে হবে, গণ্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা এগুলো থেকে দূরে থাকতে হবে। তবে এই কেতুর নক্ষত্রে কিন্তু আবার ভালো জিনিস হবে, সেটা বলতে কি যে সেটা হচ্ছে ঋণের ব্যাপারটা ভালো হবে। ঋণ বলতে যে যারা দীর্ঘদিন ধরে ব্যাংক ঋণ টিনের মানে সমস্যায় পড়েছিলেন, যে ব্যাংক ঋণ হচ্ছিল না নিজের কাজকে প্রসারিত করার জন্য, বা কাজের ক্ষেত্রে কোনো ব্যাংকের কোনো ব্যাপার ছিল, সেই জিনিসগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এবং এই সময়কালে কিন্তু আবার বিশেষভাবে এটাও বোঝাচ্ছে যে যেহেতু মূল ত্রিকোণ রাশি মঙ্গলের, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, অর্থাৎ নিজের ভুল ডিসিশন কর্মক্ষেত্রে এটা কিন্তু নেওয়া যাবে না, নিলে কিন্তু ওই নিজের অর্থ করি আবার ঋণের দিকেই কিন্তু চলে যাবে। অর্থাৎ ঋণ নিয়ে কিন্তু কাজ করা যাবে না বা কাউকে ঋণ দেওয়া যাবে না, বন্ধু বান্ধব এগুলো, আত্মীয় স্বজন এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে, না তো কিন্তু অর্থহানির যোগও থাকছে মীন রাশির এই সময়কালে। যে কোনো কাজ করতে গেলে গুরুর কিন্তু ডিসিশন নিতে হবে, বাড়ির গার্জেনের ডিসিশন নিতে হবে, অভিজ্ঞ লোকের পরামর্শ নিতে হবে এই সময়কালে। এটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে এই কেতুর নক্ষত্রে মঙ্গলের এই অবস্থানে।
এরপরে যখন আবার চলে আসবে ওই ছাব্বিশে ডিসেম্বর থেকে একদম জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত, তখন কিন্তু অবস্থান করবে আবার শুক্রের নক্ষত্র। শুক্রের নক্ষত্র চলে আসবে পূর্বাষাঢ়া নক্ষত্রে এই কর্মের ঘরে। তখন থেকে আবার কিন্তু যথেষ্ট রিলিফ, যথেষ্ট কর্মক্ষেত্রে উন্নতি এই জিনিসটাও থাকবে। কারণ এই সময়কালে শুক্রও কিন্তু মঙ্গলের সাথে অবস্থান করবে, শুক্র মঙ্গলের সাথে অবস্থান করবে, তারপর সূর্যও মঙ্গলের সাথে অবস্থান করবে, এই এতগুলো গ্রহ। এবং তারপরে আঠাশ তারিখে আবার বুধ রাশি পরিবর্তন করে নেবে। ওই কর্মের ঘরেই কিন্তু একসাথে চারটি গ্রহ থাকবে। তো চারটি গ্রহ তখন বিশেষভাবে আলোচনা হবে, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি একদম থাকবে এই কর্মের ঘরে। অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের সুনাম সুখ্যাতি এগুলো কিন্তু যথেষ্ট হবে এবং কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু বৃদ্ধি পাবে এই সময়কালে। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা, নিজের গুণ এগুলোও কিন্তু উঠে আসবে। একটা আকর্ষণ ক্ষমতা যথেষ্ট চলে আসবে, যে নিজের কর্মের দ্বারা সামনে থাকা ব্যক্তিকে আকর্ষিত করা, এগুলো জিনিস কিন্তু আসবে। এবং ব্যবসা বাণিজ্য যথেষ্ট উন্নতিও হবে এই সময়কালে, যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হবে। তবে কর্মক্ষেত্রে কিন্তু পরিবর্তনও এই সময়কালে হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ অষ্টম ঘরের অধিপতি কিন্তু হচ্ছে আবার শুক্র। অষ্টম ঘরটা হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, তার অধিপতি কিন্তু আসছে কর্মের ঘরে। অতএব আকস্মিক যে পরিবর্তনটা হবে এবং যে যাত্রাটাও হবে কর্মক্ষেত্রে, সেটাও কিন্তু লাভ নিয়ে আসবে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে কিন্তু লাভ নিয়ে আসবে, কিন্তু নিজের কথাবার্তা, নিজের চালচলন এগুলো দিক থেকেও কিন্তু সাবধানে থাকতে হবে এই সময়কালে। কারণ এই শুক্রের এই অবস্থান কর্মক্ষেত্রে নিজের বিপরীত লিঙ্গের প্রতি একটা বিশেষ আকর্ষণ, যদি স্ত্রী হয় তাহলে পুরুষের প্রতি, পুরুষ হলে স্ত্রীর প্রতি, এরকম কিন্তু একটা আকর্ষণ জিনিসটাও কিন্তু তৈরি করবে। অর্থাৎ নিজের চরিত্রের দিকেও কিন্তু কর্মক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই সময়কালে এই এই মীন রাশিকে। তাহলে কর্মের দিক থেকে কিন্তু অনেক উন্নতি। এবং যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষভাবে সফলতা পাবে এই সময়কালে। যারা কসমেটিক্যাল ব্যবসা করছেন, রেডিমেড গার্মেন্ট, তারপরে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সাজগোজ, তারপর মিডিয়া সেক্টরে যারা রয়েছেন কথাবাচক হিসাবে বা মার্কেটিং ফিল্ডে রয়েছেন বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য কিন্তু এই অবস্থানটা যথেষ্ট ভালো হবে এই পূর্বাষাঢ়া নক্ষত্রে। তাহলে পূর্বাষাঢ়া নক্ষত্রে কোন দিক থেকে সাবধান? সেটা হচ্ছে বদনাম থেকে সাবধান, কর্মক্ষেত্রে যে কলঙ্কের দাগ লেগে যেতে পারে। অতএব উভয় মানে স্ত্রী হলে পুরুষ, পুরুষ হলে স্ত্রী, উভয় মানে উভয় লিঙ্গের প্রতি একটা সম্মান, দায়িত্ব, কর্তব্য অবশ্যই পালন করতে হবে এই সময়কালে, না তো মান সম্মান হানাহানি এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই সময়কালে। এবং এরপরে যখন আবার সূর্যের নক্ষত্রে চলে আসবে একদম এগারোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত, সেই সময় তো আবার সূর্যও থাকছে, এই সময় সূর্যও আবার রাশি পরিবর্তন করে নেবে পরের মাসের জানুয়ারি মাসের ষোলো সতেরো তারিখে, তখন আবার বিশেষভাবে আলোচনা, কিন্তু সূর্যের সঙ্গ পাচ্ছে এই সময়কালে এবং সূর্যের নক্ষত্রে, অর্থাৎ সরকারি কাজকর্মগুলোও যথেষ্ট ভালো হবে, জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, খাবারদারের কাজগুলো যথেষ্ট ভালো হবে, একটা অনুশাসনের মধ্যে থাকবে। এবং সরকারি কাজের সাথে যুক্ত যারা রয়েছেন তারা কিন্তু জীবনে একটা বড় অপরচুনিটি পেয়ে যাবে। যাদের কর্মক্ষেত্রে কোনো হয়তো পার্মানেন্ট হচ্ছিল না, সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। যারা পার্ট টাইম হিসাবে কাজ করছেন সেই কাজগুলো পার্মানেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে মঙ্গলের এই অবস্থানে। মঙ্গলের এই অবস্থানে যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই সময়কালে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং গোপন শত্রুরাও কিন্তু এই সময়কালে বহু দূরে থাকবে। যারা কম্পিটিশন করছেন মীন রাশির ক্ষেত্রে তারাও কিন্তু মানে অনেক দূরে থাকবেন এবং মীন রাশি যথেষ্ট এগিয়ে যাবে কর্মসূত্রে। এবং কাগজপত্র ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে, টেন্ডারজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে, খাবার দাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে, সেনা সেনাবাহিনী, ডিফেন্স লাইন, প্রশাসন লেভেল, উচ্চ আধিকারিক পোস্ট, এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন বা যাদের কোনো রকম সমস্যা কর্মক্ষেত্রে সেগুলো সমাধান হবে, প্রমোশন হওয়ার, বেতন বৃদ্ধি হওয়ার যোগও থাকছে। কিন্তু কি সবার লাস্টে একটাই কথা বলবো যে ধৈর্য ধরে কিন্তু কাজ করতে হবে, কারণ যে রাশিতে অবস্থান করছে এটা কিন্তু অগ্নিতত্ত্ব, আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, অতএব চট করে কিন্তু মাথা গরম হবে, অধৈর্য জিনিসটা চলে আসবে, একটুতেই সব কিছু হাতের পাশে হাতের কাছে সব কিছু পাওয়ার চেষ্টা করবে। অতএব এদিক থেকে সাবধান, একটা সিস্টেমের মধ্যে কিন্তু থাকতে হবে। এই যে উত্তরাষাঢ়া নক্ষত্র, এটা হচ্ছে অজেয় নক্ষত্র, অতএব নিজের উপর মঙ্গল এই নক্ষত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রে মানে দশখানা দেবতার আশীর্বাদ থাকে উত্তরাষাঢ়া নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে একটা আলাদা ঊর্জা কিন্তু মীন রাশির মধ্যে কাজ করবে, সবসময় নিজেকে জয়ী জয়ী ভাব, এগুলো একটা লিডার কোয়ালিটি, এগুলো কিন্তু আসবে। অতএব এগুলো কি করে কিন্তু কর্মক্ষেত্রে কোনো সময় এগোনো যাবে না, কর্মক্ষেত্রে সবাইকে একসাথে নিয়ে চলতে হবে। অতএব সেই রকম মনোভাব, সেই রকম চিন্তাধারা, সেই রকম প্ল্যান করেই কিন্তু চলতে হবে যাতে সবাই একসাথে চলতে পারে, তাহলে কিন্তু উন্নতি। না তো কিন্তু একটুতে রাগারাগি, ধৈর্য, অধৈর্য এগুলো জিনিস আসলে কিন্তু মীন রাশি লাভের মুখ দেখতে পারবে না। অতএব এদিক থেকে সাবধান। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং শনির সাথে এই যে একটা যোগ এবং দেবগুরু বৃহস্পতির সাথে সমসপ্তম যোগ, বজরংবলীর বিশেষ আরাধনা করবেন, বজরংবলী মন্দিরে ভোগ দিবেন, শনিবার মঙ্গলবার করে ভোগ দিবেন এবং সেই ভোগ মন্দির চত্বরেই বিতরণ করে দিবেন এবং পারলে সেই মন্দির চত্বরে বসেই অন্তত সাতবার মহা হনুমান চল্লিশা, বজরংবান এগুলো অবশ্যই পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে, যথেষ্ট মানে ভালো ফল পাবেন। এবং গুরুর দৃষ্টি রয়েছে, অর্থাৎ যে কোনো গুরুজন ব্যক্তিকে এই সময়কালে কোনো রকমভাবে অপদস্থ বা তাদের কাছ থেকে কোনো রকম অভিসম্পদ কিন্তু না যাবে না, পারলে তাদের কাছ থেকে অবশ্যই মানে আশীর্বাদ নিয়ে নিতে হবে। এবং ধর্মের প্রতি একটা সেবা, কর্মের প্রতি মিথ্যা কথা না বলা, মিথ্যা আশ্বাস না দেওয়া, কারোর সাথে ছলচাতুরি না করা, এগুলো কিন্তু এ সময় করা যাবে না। বা দু নম্বরই পথে বা শর্টকাট পদ্ধতিতে নিজের ইনকামকে প্রসারিত করা যাবে না, কারণ রাশির উপর শনি অবস্থান করছে, এগুলো ইন্টেনশন পাবে এই সময়কালে মঙ্গলের এই অবস্থানে। ততএব এদিক থেকেও কিন্তু বিশেষভাবে সাবধান এই মকর এই মীন রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, যদি আলোচনা সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে মীন রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে অনুপ্রাণিত হবেন। কারণ আমাদের চ্যানেলে আমরা সবসময় নক্ষত্র নিয়ে বিশেষভাবে আলোচনা করি। একটা নক্ষত্র কিন্তু অনেক কিছু বুঝায়, অনেক কিছু বুঝায়। তো যাদের জন্মকুষ্ঠিতে মানে আমি তো আলোচনা করলাম, অনেকের হয়তো নাও মিলতে পারে, কারণ হয়তো জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে। তো যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা আশেপাশের অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কোন নক্ষত্রে আপনার জন্ম, সেই নক্ষত্রের কী প্রভাব রয়েছে, কী এমন উপাচার রয়েছে যেটা করলে জীবনের মান সমস্ত রকমভাবে পাল্টে যাবে, জীবন একটা সুনির্দিষ্ট ভালো দিকে এগোতে পারবে, সেগুলো কিন্তু নক্ষত্র বিচার থেকে হয়। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।